এই বাবু, এই শুনতে পাচ্ছিস না?
হ্যাঁ।
এই তোর না আজকে বাংলা খাতা বেরোনোর কথা ছিল?
না।
কবে বেরোবে খাতা?
জানি না।
জানি না। খাতা বেরোলে যেন আমি দেখতে পাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ আন্টি, উৎস আছে?
তুমি কে বলছো?
আমি সম্বিত বলছিলাম আন্টি।
ও আচ্ছা আচ্ছা, না ও তো একটু বাথরুমে গেছে গো।
আরে ও না অ্যাকচুয়ালি আমার ব্যাগে ওর বাংলা খাতাটা ফেলে চলে গেছে।
কি?
হ্যাঁ, ওকে একটু বলে দিও না প্লিজ।
ও, তো তুমি কত পেয়েছো?
আমি তো 42 পেয়েছি 50-তে।
বাহ, ভালো তো। আর উৎস?
12।
ঠিক আছে, তুমি রাখো। রে এই জানোয়ার, তোর নাকি বাংলা খাতা বেরোয়নি? সম্বিত ফোন করেছিল তো। বাংলা খাতা তুই ওর ব্যাগে রেখে এসেছিস? আমি কিন্তু বাথরুম ভেঙে ফেলবো এবার। তুই বেরো বাথরুম থেকে। তুই দেখ, তোকে ল্যাংটো করে রাস্তায় না বার করেছি আজকে। তুই 12 পেয়েছিস? তুই জানোয়ার ছেলে। থাক এবার অন্ধকারে, দেখ কেমন লাগে। অসভ্য।